ন্যাচারাল, অটোমেটিক্যালি, আপনি আপনি। এই চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র আপনি আপনি, এই বৃষ্টি ঝড় ঝঞ্ঝাট আপনি আপনি, এই মানুষের সৃষ্টি আপনি আপনি, ন্যাচারালি। রেডিওতে বলছে, কি বলছে? বাংলাটা বলবো, প্রকৃতির খামখেয়ালি। তার মানে ঠিক গুদা বাংলায় বলতে গেলে সৃষ্টিকর্তার মাথা খারাপ হয়ে গিয়েছে। আমাদের মনের মতো বৃষ্টি হয় না, মনের মতো ঝড় ঝঞ্ঝাট আসে না, মনের মতো সুখ দুঃখ হয় না। কাজে কাজে ওপরওয়ালা ঠিক, সব গোলমাল। কাদের ঠিক? আমাদের। আমরা যারা অন্যায়, অত্যাচার, অবিচার, দুর্নীতিতে হাবুডুবু খাচ্ছি, আমাদেরটা ঠিক। আমার প্রশ্ন হচ্ছে, জাজাকাল্লাহ, আমার প্রশ্ন হচ্ছে, এই রিমাল আসামের দিকে এখন নিম্নচাপের রূপ নিয়েছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দারুণ গ্রীষ্ম। কি হয়েছে? হুটো কুমড়োচ্ছে কে? কি হয়েছে? আমাকে বলো, কি হয়েছে? তা এখানে কথা বলছো কেন? এই যে মনে পড়ো, আমাকে কি বলছিলাম বলো।
রেমাল সম্পর্কে বলছিলেন।
ভুলে গেলাম। এই বুড়ো বয়সে এটা হয়, বুঝলে? এদের দোষ নাই বেচারাদের। কি বললাম? রিমাল। কারু ছেলেকে মারলে, কেউ বাসায় অ্যাক্সিডেন্ট হলে সুপ্রিম কোর্টে মামলা। তা তোমাদের এই রিমাল, টর্নেডো, রিটা, হারিকেন, বজ্রপাত, 24 পরগনা ধূলিসাৎ, তোমরা মামলা করছো না সুপ্রিম কোর্টে? কে করছে এটা? তাকে দেখতে হবে। যা একবার ন্যায্য গোবরে করে দেবে, তার নাম আল্লাহ। কিন্তু মানুষ আজকে নাস্তিকতার আবহাওয়ায় হাবুডুবু খাচ্ছে। কিচ্ছু নাই, কিচ্ছু হয় না, নামাজে কি হয়, রোজায় কি হয়, হজে কি হয়। পশ্চিমবাংলার একটা পণ্ডিত বলছে, বৌদ্ধের রচনা পাঠ করো, যীশু খ্রিস্টের পাঠ করো, মোহাম্মদ সাল্লামেরটা বলে নাই। আমি বই দেখিয়ে দেবো অথবা শুনিয়ে দেবো। পণ্ডিত, পূজনীয় ব্যক্তি, যীশু খ্রিস্টেরটা অধ্যয়ন করো, স্টাডি করো, বৌদ্ধের বাণী স্টাডি করো, মোহাম্মদ সাল্লামের বাণী বলে নাই। মোহাম্মদ সাল্লাম হচ্ছে পৃথিবীর ফিনিশিং। ফিনিশিং বুঝেন আপনারা? ফিনিশিং কেমন করে খাবে, কেমন করে শুবে, মোচ কেমন হবে, দাড়ি কেমন হবে, নামাজ 4 রাকাত হবে না 8 রাকাত, রমজানের নামাজ কেমন হবে, রোজা কেমন হবে, কেমন করে খাবে, সাদা গরু খাবে না লাল গরু, জবাই করে খাবে না কেটে খাবে। মোহাম্মদ সাল্লাম হচ্ছেন ফিনিশিং।
তার নাম বলল না, বললে যীশু খ্রিস্টের অধ্যয়ন করো, বৌদ্ধের অধ্যয়ন করো। আপনি শুনলে অবাক হবেন, পশ্চিমবাংলার একটা বলছেন, বলবো? আমাকে ধরে নিয়ে গেলে কিন্তু তোমরা একটু কাঁদবে। কি? আহা হা, নবীন পড়িতে যায়, বিনয় ভালো ছেলে, রহিম গরু চড়ায়। এই বয়সের ছেলেরা পড়বে, ওদের কি মনে মনে হবে, এই সালা আমরা স্কুল চলে যাবে, বইয়ে লেখা আছে গরু চড়ানোর কথা। মুসলমান আলেম ওলামার কদর নাই। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। বিশ্বনবী বললেন, আল্লাহকে রীতিমতো যারা ভয় করে তারা ওলামা সম্প্রদায়। কই ওলামার কদর? মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন, মাস্টারের দাও, গ্রামের লোকের দাও, নিমন্ত্রণ। আর ছেলে হাফেজ হয়েছে খণ্ডগ্রাম মাদ্রাসা থেকে, মায়েরও খেয়াল নাই, বাপেরও খেয়াল নাই, দুটো মিষ্টি বিলি করার কথাও মনে নাই। হে জাতি, কি জবাব দেবে খোদাকে? ইংলিশ মিডিয়ামে যদি চতুর্থ আসমান থেকে ফিরে আসে, কোনো লাভ নাই। কি লাভ হবে জানেন আপনার? আপনার ছেলে যদি লন্ডন থেকে পড়ে আসে, আমেরিকায় পাশ করে, সে পকেটে হাত ভরে আপনার জানাজায় ওই ধারে দাঁড়িয়ে থাকবে, বাপের জানাজাটা পড়িয়ে দাও, eating meeting another after never further. শিক্ষিত ছেলে। আর আপনার হাফেজ, আল্লাহ হামারি আব্বা কি মাগফিরাত ফরমা, আব্বা জানের মাগফিরাত করে দিও, আল্লাহ আল্লাহ আমার আব্বা জানের মাগফিরাত করে দিও। সে হাফেজের কোনো কদর নাই। হয়তো ওমর যখন ছপাড়া হেফজ করলেন, উট কোরবানি করে জবাই করে খাইয়েছিলেন লোকদিকে, কোরআনকার ছপাড়া আমার সিনেই আল্লাহ ভরে দিয়েছে। কি খুশি, ভালো কাজ করতে পারলে। ইমানদারের ইমানি লক্ষণ হচ্ছে ভালো কাজ করতে পারলে খুশি হবে, খারাপ কাজে দুঃখ হবে। মাদ্রাসায় আসতে পারলে জালসায় খুশি হবে। স্ত্রী বলবে, যাও গো মাদ্রাসার জালসা সব আলেম ওলামারা আসছেন, নজরুল সাহেব আছেন, আমানাতুল্লাহ সাহেব এসছেন, আর যার আর জানে কিচ্ছু নাই, শখও তো আসছে, যাও কি বলে দেখো। আমরা চুরি করতে বলবো না, ডাকাতি করতে বলবো না, খুন করতে বলবো না, আমরা কি বলবো? নবী বলে গেছে কি, যে আল্লাহ জিকের করে সে জীবিত, যে জিকের করে না সে মৃত। নবী বলেছে, কোরআন বলেছে কি, আল্লাহকে রীতিমতো যারা ভয় করে তারা ওলামা সম্প্রদায়। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ওলামা। আপনারা কি বলছেন? ওলামা মানে চোর, পকেটমার। আর আল্লাহ বলছেন ওলামারা আল্লাহকে রীতিমতো ভয় করে, রাতের অন্ধকারে কান্না করে। একজন আল্লাহর ওলি এই মাদ্রাসার সেক্রেটারি বসে আছেন, আর একজন ভাঙ্গি মেথরানি এরকম একটা ডালি মাথায় করে নিয়ে এলো, আপেল, আঙ্গুর, বেদানা, নাশপাতি, হজরত আপকি খেদমত মে, বলে রাখ দো। আর আপনারা পরেশগাররা দেখে নিলেন, ওই সালা ভাঙ্গিদের পুজোর মালটা মোল সাহেব বললে রাখ দাও। ও গামায় বলে বেড়াতে লাগলেন। আমি নিজের চোখে দেখেছি, হেড মোল সাহেব আপেল আঙ্গুর বেদানাগুলো রেখে নিল। তার তৎক্ষণাৎ পরেই হেড মোল সাহেব বললেন, আরে ও মাদ্রাসা মে जो झाड़ू देता आते ना भंगी, उसको बुला लो। তাকে বললে ये उठा के लेके चले जाओ, जहां का माल वहां पहुंच गया, देखा भी नहीं, আর আপনি গোটা গায়ে বলে বেড়ালেন। মোল সাহেবকে দেখেছি আমি আপেলগুলো খাচ্ছে। কি হবে আপনার? আলেম ওলামাদের পরেশগারি মূল্য দিচ্ছেন না, রাতের অন্ধকারে কান্নার মূল্য দিচ্ছেন না। আল্লাহ, মসজিদ মক্তব মাদ্রাসা খানকা, হে আল্লাহ, তার উপর আবার নাস্তিকতার আবহাওয়া, আল্লাহ নাই, প্রাকৃতিক গুণীজনেরা কি জবাব দেবেন খোদাকে? আমার তো মনে হয় এখন আলেমরা আমার সাথ দেবে না। সব থেকে নাস্তিকতা গুণীজন, সব থেকে বড় নাকি আস্তিকতা। আমার আল্লাহ ছিলেন, আছেন, থাকবেন, চিরক্ষয় চিরপথ, আদিতে তিনি, অন্তে তিনি। কোথায় পাবেন? মাদ্রাসা। গোটা পৃথিবীর স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ঘুরে আসুন, কেউ বলবে না কাল মরার পরে কি হবে। এখানে একবার আসুন, আপনি শুনতে পাবেন, ভাই মরনে কে বাদ ক্যা করোগে, ক্যা ক্যা কামায়া, ক্যা নেকি কামায়া। এখানে পৃথিবীর কোথাও পাবেন না। গোটা পৃথিবীটা ঘুরুন। শাশুড়ি বলছে, বাবা ব্যবসাটা ওটা চলছে না, অন্য ব্যবসা করো, এই ধান ব্যবসা করো না, চাল ব্যবসা করো, এই করো ওই করো। এখানে এলে পাবেন আল্লাহ আল্লাহ করো, জেকের করো, আল্লাহকে ধরো, রুজির মালিক আল্লাহ। এইখানে পাবেন। এই মাদ্রাসা মক্তব খানকাই মার্কাজে আমাদের কাছে আমরা যারা কাঁদি, অসহায় দুর্বল। আজকে টর্নেডো, রিটা, হারিকেন, ইরলা, যত যা, মুখ্যমন্ত্রী পেরেশান, প্রধানমন্ত্রী খবর রাখছেন, গাড়ি ডুবে যাচ্ছে, লোক মারা যাচ্ছে।
আল্লাহকে ডাকো, মাথা নামিয়ে বলো, আল্লাহ তুমি সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, সব তোমার হাতে, মানুষের হাতে কিচ্ছু নাই। আল্লাহ তুমি রক্ষা করো। আল্লাহ বলছে আমি করব, আমি পাল্টিয়ে দেবো অবস্থাকে। একজন লোক এলো নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, কহত সাল খেতে পাচ্ছে না, বারিশ নেই হুই। আল্লাহ নবী বললেন, আয় আল্লাহ আগিসনা গাইসাম বাগিসাম বারিয়া, আয় আল্লাহ রহমত কি বারিশ বরসা ফলা জায়গা। তারপরে এরা চলে গেল। প্রচুর বৃষ্টি, প্রচুর সবজি। তারপরে খোঁজ নিয়ে দেখা গেল যে সময় নবী হাত তুলেছেন সেই সময় সেখানে বৃষ্টি হয়েছে। এটা নবীর মোজেজা, অলৌকিকতা। আমার আপনার সবারই পক্ষে হবে না, আবার হতেও পারে। আল্লাহর ওলিদের, গুণীজনেরা, জ্ঞানীজনেরা সব কাজে আল্লাহকে ধরুন, সব আল্লাহকে বলুন। কোরআন আয়াতটা পড়ব, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজা। কোরআন শরীফ, যে আল্লাহকে ভয় করার মতো করবে, সব জায়গায় আল্লাহ তার জন্য রাস্তা করে দেবে। ওমাইয়াত্তাকিল্লাহ, जो अल्लाह से डरेगा, हर जगह अल्लाह उसकी रास्ता बना देगा। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব। পৃথিবীর সব থেকে ওয়াজে পাবেন 30-40 বৎসরের আগেকার ক্যাসেটে কি পৃথিবীর সব থেকে বড় বিপদ? আপনাদের মধ্যে কে দাঁড়িয়ে বলবে বলুন? পৃথিবীর সব থেকে বড় বিপদ কে বলবে? অভয়াকার অভাব, খেতে না পাওতা, কাবা ঘরে বসে ইমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ বলছে অভাব তো বড়, কিন্তু যে আমাকে ভয় করবে, ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, ऐसी जगह से हम रोजी पहुंचाएंगे उसको पता भी नहीं चलेगा। এমন জায়গা থেকে রুজি দেবো সে জানতে পর্যন্ত হবে পারবে না। যে ভুঁইটার ধান কাটতে হতো না, বসলে বসলে সে ভুঁইটায় বসবে। যত দোষ মোল সাহেবদের, তুই আমাদের দলেরই তো, আইসক্রিম কিনে নিয়ে রাতেবেলায় চলে এলি, তো কিছু বলবো না, আপনাদেরই দলে আমাদের দলে। মৌলবি মানি, মৌলবীর একটু একটু হয়, কেন বলুন আপনারা বলতে পারবেন? শয়তান একদিন এই মাদ্রাসা চারটা ছেলেকে নিয়ে চলে গিয়েছে ইলামবাজারের সিনেমা দেখাবে। তারপর শালা মগরুব হয়ে গিয়েছে। এবার ছেলে চারটা বলছে তাড়াতাড়ি না গেলে হেড মৌলবি মেরে পিঠ ফাটিয়ে দিবে। শয়তানকে বললে তাড়াতাড়ি আমাদের পৌঁছে বলে কোনো চিন্তা নেই, আমার উপর চেপো। তিনজনের চাপা হলো, আরেকজনের চাপা হয় নাই। এই এরম একটা বাঁশ কেটে বুঝলে না ঝুড়ি শয়তানে পাচাই ভরে দিলে, সেইটাই চেপে বসলো, দিয়ে চলে এলো। দিয়ে শয়তান বললে যার কাছে যা যাবি তাল বিলিমদের কাছে যায় না, পাচাই বাঁশ ভরে দিবে।
যে আমি কি বলছিলাম মনে পড়া? ومن يتق الله يجعل له مخرجا, जो अल्लाह से डरेगा, डर जैसा, अल्लाह हर जगह उसके लिए रास्ता बना देगा। যে আল্লাহকে ভয় করার মতো করবে, সব জায়গায় আল্লাহ রাস্তা করে দেবে। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে রুজি দেবে সে ধারণাও করতে পারবে না। আপনারা কি বলছেন? এ কোরআন, ইয়ারযুক, रुजी देगा और दे रहा है, मुजारा, उसको पता भी नहीं चलेगा। वमन यतवक्कल अल्लाह, और जो अल्लाह पर भरोसा करेगा, फहुवा हस्बुहु, अल्लाह उसके लिए काफ़ी है। যে আল্লাহর উপরে ভরসা করবে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সবাই বলুন, আমরা আল্লাহর উপরে ভরসা করব, বলুন ইনশাল্লাহ। আমরা CPM, Congress, forward, RSS, BJP, Modi, Mamata কিচ্ছু জানি না, আল্লাহ যা করবে তাই হবে। আপনারা কি বলছেন বলুন? এই যে কত মন্ত্রী জেলখানায় আছে আন্ডার প্যান্ট পরিয়ে। বাংলাদেশের প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে, ওইটার নাম কি? বাংলাদেশের প্রেসিডেন্ট লাস্ট?
খালেদা
এই আপনারা বলুন, এরশাদ, এরশাদ আন্ডার প্যান্ট পরে জেলখানায়, তার নাম আল্লাহ। কোথায় আমাদের কেষ্টদা? কেষ্টদাকে আপনারা চেনেন? ও তাই নাকি? কোথায় আছেন? জান্নাতের তৃতীয় তলায়, তাই তো নাকি? আন্ডার প্যান্ট পরে জেলখানায়। আমার এই মমতা খালার ওর নাম কি, এখানে যে জেলে ছিল? মদন বাবু, বেজায় বড় লোক, বেজায় বিরিয়ানি, আন্ডার প্যান্ট পরে জেলখানায় হাফু হাফু হাফু। তার নাম কি? আল্লাহ। কোরআন শরীফ এটা কোথায় আছে? ইন্নামাল উসরি ইউসরা, ইন্নামাল উসরি ইউসরা। কভি সুখ কভি দুঃখ, আজ মালদারি হ্যায় কাল গুরবত হ্যায়। তার নাম খোদার খোদাই, চিরদিন একরকম যাবে না। আমি অনেক লোককে দেখেছি চেয়ারের তলায় বিড়ি কুড়িয়ে, আর নাই বেশি, এখন দেখছি আবার ফুল প্যান্ট পরে দুতলা করেছে। কোথাকার পয়সায় করেছে আমার বলা চলবে না, আমার ঘর যেতে হবে রাতে, পাঠিয়ে দিবে এলে বাজারে। বিড়ি কুড়িয়ে খেত, এখন দুতলা তিনতলা। আর ইসলাম কি বলেছে জানেন? হয়তো ওমর একবার সবাইকে কাপড় দিলেন, বুঝলেন, 1 মিটার করে করে কাপড়া দেওয়া হয়তো ওমর নেই। আর हाँ, जज़ाकल्लाह, आइए, आपके लिए दुआ। ये तो सुन के जाइए। हाँ। हज़रत उमर ने कपड़ा दिया सब लोगों को, तो किसी का कुर्ता नहीं बना, कपड़ा छोटा है, लेकिन हज़रत उमर कपड़ा पहन के चले आए। तो फौरन एक आदमी खड़ा हो गया, अमीरुल मोमिनीन, आप जो कपड़े दिए थे उससे हमारा कुर्ता नहीं बना, आपका कैसे बन गया? फौरन अब्दुल्ला खड़ा हो गया, उनका साहबजादा, मेरे हिस्सा अब्बा को दिए हैं, दोनों एक साथ करके कपड़ा बनाया। আজ একটা পুলিশ অফিসারকে কারো বলার শক্তি নাই, তুমি এটা কি করে করলে? আর আমিরুল মোমিনিন, হযরত ওমর, অর্ধ পৃথিবীর মালিক, তেনাকে বলছে, "आप कपड़ा कहाँ से बनाए? हमारा तो नहीं बना।" তার বেটা বললেন, "ये हमारा, आइए आप, इजाज़त है।" এই বাবারা, হক কথা বলার শক্তি যখন লোপ পেয়ে যাবে, বলতে পারবো না, আমরা পারছি না, ধরে নিয়ে যাবে, অ্যারেস্ট করবে, নানা রকম কথা বেরিয়ে যাবে। কিন্তু এটা বলবো, নাস্তিকতা পৃথিবীর সব থেকে বড় পাপ। আর নাস্তিকতা দূর করতে চান তা মাদ্রাসার হেল্প করুন। আলিফ বা তা সা জিম হা খ, আলিফ তা সা জিম হা খ, মনে হয় যে কিচ্ছু নাই এতে, অতি রাখা আছে। আল্লাহর বড়ত্ব, মহত্ব, নবীজির চরিত্র, আখলাক। নবীজি সারা বিশ্বের শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ মানব। তিনি এলেন মানবের ত্রাণের জন্য। নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, মোচ ছোট করো, দাড়ি বড় করো, স্ত্রীদিকে কষ্ট দিও না। খেয়ারুকুম খেয়ারুকুম লি আহলিহি, তোমাদের মধ্যে উত্তম পুরুষ তারা যারা তার স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করে। বিশ্বের কেউ দিতে পারে? আজকে মোদি প্রধানমন্ত্রী, নমস্তে, তিনি বলছেন, "अगर आपको अच्छा रहना है तो যোগ ব্যায়াম कीजिए, যোগা, যোগ ব্যায়াম।" আমি মোদিজিকে বলছি, আপনাকে সহস্র প্রণাম, খুব দারুণ বলেছেন, যোগব্যায়াম দারুণ ভালো। কসম খোদার বলছি, আল্লাহ মানুষকে যে নামাজ দিয়েছেন, এমন যোগব্যায়াম তাতে রাখা আছে, মুসলমানদিকে বাড়তি যোগব্যায়াম করতে হবে না। আপনারা কি বলছেন? আপনি ভালো করে নামাজ পড়ুন, এত ভালো যোগব্যায়াম আর পৃথিবীতে নাই। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, রং রূপ ভালো থাকবে। তো মাদ্রাসার জলসায় আমাকে আপনারা এনেছেন ভালোবেসে, আমি এসেছি। এসব গুণীজনদের দেশ, হযরত মাওলানা আলাউদ্দিন ভাই রহমতুল্লাহ আলাইহি, আব্দুল সামাদ ভাই রহমতুল্লাহ আলাইহি, আর বড় বড় জ্ঞানী গুণী, আমার নজরুল ভাই আজকে এসছেন, এই বাচ্চারা সব আছেন।
আমি আপনাদের জন্য দোয়া করছি, আমার জন্য আপনারা দোয়া করেন। আমার শরীর খুব খারাপ, তারপরেও ডাকেছে আর চলে এসছি। আমার জন্যে আল্লাহ রহমত নাজিল করুক, আপনাদের জন্য রহমত নাজিল করুক। এ মাদ্রাসাকে তা কেয়ামত আল্লাহ বাকা দান করুক। যারা আজকে হাফেজ হলো, তাদেরকে সত্যিকারের হাফেজ হয়ে সমাজের সেবা করার তৌফিক দান করুক। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. আল্লাহ, আমার তোলাবাদের জন্য দোয়া করো ও ওলামাদের জন্য দোয়া কবুল করো, সাধারণ যারা এসছেন তাদের জন্য দোয়া কবুল করো, মায়েদের বোনেদের জন্য দোয়া কবুল করো, এই গ্রামবাসীর জন্য, এলাকার জন্য, বীরভূমের জন্য, পশ্চিম বাংলার জন্য দোয়া কবুল করো। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين، برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله وبركاته. বাবা, ঘোষণা করে দিন।
ভাই, এই প্রোগ্রাম আজকের মতো এখানেই সমাপ্তি।